হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রাখি উৎসব এবং ভাইফোঁটা, যেটাকে ভাইয়া দুজ ওনারা বলেন, সেটা আমাদের জন্য ভাই বোনের যে সম্পর্ক, তার মধ্যে একটা সবচেয়ে পবিত্র একটা উৎসব। আমরা সেটাকে গোটা দেশে আমরা উদযাপন করি। তো আজকে রক্ষাবন্ধন, আমি দু হাজার সাত থেকেই যখন মহিলা মোর্চার প্রেসিডেন্ট ছিলাম রাজ্যের, তখন থেকেই আমরা একটা নির্দেশ ছিল, যারা আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন, যারা আমাদের জানমাল এবং দেশকে রক্ষা করছেন, বিএসএফের সীমা সুরক্ষা বলের ভাই বোন যারা রয়েছেন, তারা যাতে কখনো অনুভব না করে যে রক্ষাবন্ধনের সময় যে আমরা ঘর থেকে অনেক দূরে রয়েছি, এটা যাতে তারা অনুভব না করে। সেই দিন থেকে এখন পর্যন্ত আমি প্রত্যেক রাখি উৎসবে আমার সীমান্তের যারা সীমা সুরক্ষা বল, বিএসএফের ভাই বন্ধুরা রয়েছেন, তাদের সঙ্গে এই উৎসবটা আমি উদযাপন করি।